বীরভূমের নানুরে ফের তাজা বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়ায় বৃহস্পতিবার দিনভর। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নানুর থানার পুলিশ। তারপর পুলিশ খবর দেয় বোম স্কোয়াডকে। ঘটনাস্থলে বোমা নিষ্ক্রিয়করণ দল এসে তাজা বোমা নিষ্ক্রিয় করে। গোপন সূত্রে খবর পেয়ে বীরভূমের নানুর থানার পুলিশ নানুরের তাখোড়া গ্রামের মাঠপাড়া একটি পরিত্যক্ত অঞ্চল থেকে তাজা বোমা উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, একটি প্লাস্টিক পাত্রে প্রায় 14টি তাজা বোমা রয়েছে। বোম স্কোয়াডের বিশেষ দল ঘটনাস্থলে গিয়ে তাজা বোমাগুলোকে নিষ্ক্রিয় করে। নানুরে বোমা উদ্ধার ঘিরে বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে। তাজা বোমা কারা মজুত করলো, কী উদ্দেশ্য নিয়ে তদন্ত করে দেখছে নানুর থানার পুলিশ। ঘটনায় কেউ আটক বা গ্রেপ্তার হয়নি, তবে বোমা উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে তাখোড়া গ্রাম এলাকায়।